শুরু করছি যাত্রা ডবল ডেকার, সিঙ্গেল ডেকার এবং রেনবো ফলসের জন্য। এইটা হচ্ছে এন্ট্রান্স গেট। লাঠি নিয়ে নিয়েছি। কেউ বলছে 2 ঘন্টা, কেউ 3 ঘন্টা, কেউ 4 ঘন্টা, কারোর কোনো আন্দাজ নেই। নিজে গিয়ে দেখি। এখানে এসে যা দেখছি অনেক টুরিস্টই এখানে যাচ্ছে এই ট্রেকিংয়ের জন্য। আসুন দেখি যে রাস্তাটা কেমন। আর আমাদের সঙ্গে গাইড করবে এই ভাই Krishna हमारे साथ जा रहा है, कोई প্রবলেম নেই হোগা। চলো 10টার সময় স্টার্ট করছি এখান থেকে। আমরা শিলং থেকে এসেছিলাম। শিলং থেকে এখানে লাগলো প্রায় 3 ঘন্টা। যারা চেরাপুঞ্জিতে থাকবেন সেখান থেকে এখানে আসতে সময় লাগবে 45 মিনিটের মতো। এখানে আসবেন, বেশি ভারী কিছু আনার দরকার নেই, হালকা ড্রিঙ্কস বা চিপস জাতীয় খাবার নিয়ে আসবেন। তারপর এখান থেকে নিচে যেতে হবে এবং যথেষ্ট গরমই হবে, হাঁটাহাঁটি অনেকটাই হবে। উপরে যেখান থেকে নামলাম, নেমে কিছুটা গ্রাম ছিল। এবার এই ধীরে ধীরে আমরা আরো নিচের দিকে জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। বেশ কিছুটা নেমে এসেছি, তবে গন্তব্য এখন বহু দূর। আগে পড়বে সিঙ্গেল ডেকার, তারপরে ডবল ডেকার, তারপরে আরো নাকি 2 ঘন্টা হাঁটলে রেনবো ফলসের দেখা মিলবে। আর একটা ফলস আছে ব্লু ল্যাগান। এই দিকটা পুরো জঙ্গল। আমরা এই উপর থেকে নেমে এলাম খাড়াই, আর এই দিকটা এটাও খাড়াই। তবে সুবিধা একটাই, স্টেপস করা আছে। আমরা এখন প্রথমে যাচ্ছি সিঙ্গেল ডেকারের উদ্দেশ্যে। নিচে যতই যাওয়া যাচ্ছে ততই গরম কিন্তু বাড়ছে। পরিশ্রম কেমন হচ্ছে একটু দেখলে বুঝতে পারবেন। এই যে মুখের অবস্থাটা দেখুন, এখনো কিন্তু কোনো কিছুই দেখা হয়নি। খাড়াই সিঁড়ি আর দুপাশে এই জঙ্গল। পা কাঁপছে, হাঁটু কেঁপে যাচ্ছে। 3500-এর মতো সিঁড়ি আছে। দূরে একটা ঝর্ণার শব্দ পাচ্ছি বটে। আমরা এই যে জায়গা দিয়ে নিচে যাব। সপাচেক সিঁড়ি বেয়ে নেমেছি। এই যে আমি আর দীপক দা যে বসে একটুখানি করে এই যে চিপস খাচ্ছি। বয়স হয়ে গেলে এই জায়গায় আসা যাবে না, কোনোভাবেই সম্ভব নয়। আর যাদের পায়ের সমস্যা রয়েছে তারা তো একদমই আসবেন না এদিকে। এটা তো শুধু নামছি, ওঠার সময় কি হবে কে জানে, দেখা যাক। 50 কেজি সিমেন্টের বস্তা নিয়ে দেখছি এরা যাতায়াত করছে।
আবার একটু রেস্ট, 100টা সিঁড়ি পাওয়া, তারপরে রেস্ট। 2000 সিঁড়ি পার করেছি, তবে নেমেছি। ওটার সময় কি হবে বুঝতেই পারছি এখনই, পুরোটা ভিজে গেছি। যে যদি হাঁটতে না চান তাহলে 5000 টাকা নাবা আর 5000 টাকা উপরে ওঠা যাবে ডবল ডেকার পর্যন্ত। আর যদি রেনবোতে যেতে চান তাহলে ওটা ডবল হবে, স্ট্রেচারে করে চারজন নিয়ে যাবে, single decker, double decker, Rainbow Falls. এই দিকটা দিয়ে আর 3 মিনিট গেলে সিঙ্গেল ডেকার, এই বরাবর এইদিকে আছে ডবল ডেকার, তবে এখনো 40 মিনিট যেতে হবে আর 1500 স্টেপ এখনো বাকি আছে। যে এইখানকার লেবু, এই লেবুর এই জুস গন্ধটা কিন্তু একটা অদ্ভুত। আমরা এখন জুস খেয়ে এনার্জি নিয়ে এগিয়ে যাব ডবল ডেকারের দিকে। আর 3 মিনিটের পথ, একটা পাহাড়ি গ্রাম পেয়ে গেছি, সেই গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সিঙ্গেল ডেকারটা দেখার জন্য। কিঞ্চিত সমতল পেলাম, আবার এই ঢাল দিয়ে সিঁড়ি বেয়ে নামা। এনারা এসছেন প্রজাপতি ধরতে, প্রজাপতি ওনারা জালে করে ধরছেন, ধরে একটা কৌটোর মধ্যে ভরে নিয়ে পালাচ্ছেন। ওনারা এসছেন লন্ডন থেকে। এখানে এলে নানান ধরনের বাটারফ্লাই পাবেন, নানান প্রজাতির বাটারফ্লাই এই জঙ্গলের মধ্যে রয়েছে। উঠতে হবে, এতক্ষণ নামলাম, এবারে উপরে উঠতে হবে এই রাস্তা দিয়ে। অ্যাডভেঞ্চারাস ট্যুর, ভালোই লাগছে, তবে কষ্টটা একটু বেশি, অনেকটা ট্রেকিং। সুবিধা একটাই যে ভাঙাচোরা রাস্তা নয়, একদম সুন্দরভাবে সিঁড়ি করা আছে সব জায়গায়। জলের শব্দ পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু শরীরটা খুব ঠিকঠাক রেখে আসতে হবে, শারীরিক অসুস্থতা যেন কোনো রকম না থাকে, তাহলে এই জায়গায় ভুলেও আসার চেষ্টা করবেন না। মেঘালয় ট্যুরে যদি আসেন তার প্রথম দিনে এই ট্রেক করার চিন্তা ভাবনা করবেন না, তাহলে পুরো মেঘালয় ট্যুরটা আপনার মাটি হতে পারে। এখান থেকে ফিরে যাওয়ার পরে যে ক্লান্তিটা আপনার হবে সেটার জন্য আপনাকে আবার দু একটা দিন রেস্ট নিতে হবে। এইখান দিয়ে এখন আবার আমরা উপরে উঠবো। অবশেষে পৌঁছে গেছি সিঙ্গেল ডেকার ব্রিজ। এই যে পিছনে এটা দেখা যাচ্ছে সিঙ্গেল ডেকার ব্রিজ, এইখান দিয়ে ওঠার জায়গা। আর এটা হচ্ছে সেই জীবন্ত শিকড়ের সেতু, দুতলা নয় একতলা সেতু। এই সেতুর উপরে যাব, দেখবো কিরকম অনুভূতি হয়। আর একটা মজার ব্যাপার দেখুন, ওইদিকে একটা ব্রিজ তৈরি হচ্ছে, এদিকে একটা গাছ, এদিকে একটা গাছ, জুড়ে আর একটা সেতু কিন্তু তৈরি হচ্ছে। তবে এটা হয়তো 30 বছর 40 বছর পরে যাতায়াতের উপযোগী হয়ে উঠবে। এই হচ্ছে ব্রিজ। কিছু লোকজন নিচে স্নানও করছে। আর আমাদের কৃষ্ণা দেখুন তত্তরিয়ে নেমে যাচ্ছে একেবারে। এই দেখুন আমরা ঘেমে নিয়ে একসা হাওয়াই চটি পড়ে কৃষ্ণাকে দেখুন এই যে যাচ্ছে, চলে গেল। ওখানে যেতে আমাদের আধ ঘন্টা সময় লেগে যাবে বোধহয়। জলেতে মাছ আছে, এরা বলছে যে ওখানে মাছের গায়ে হাত দেবেন না।
একটা রাবার ট্রি, এদের কথায় আমার গাছ সম্পর্কে অতটা অভিজ্ঞতা নেই। এই দুটো গাছের শিকড় প্রায় 100 বছর বা তার বেশি ধরে জুড়ে এই একটা Living root bridge তৈরি হয়েছে, সিঙ্গেল ডেকার।
ये भी रिपेयर कर।
দিদিভাইয়ের সাথে পরিচয় হলো শান্তিপুর নদিয়া থেকে ওনারা এসছেন। উপরে যখন গেলে কি দুলছিল ব্রিজটা?
হ্যাঁ, দুলছিল।
দুলছিল, ভয় লাগছিল?
ভয় তো একটু লাগছিল, প্রথমবার এসছি তো।
স্বাভাবিক, কারণ এই ধরনের অভিজ্ঞতা আমাদের কলকাতার মানুষদের নেই। যাক, এবার আমি যাই, গিয়ে দেখি কি অভিজ্ঞতা হয়। এখন ওই ব্রিজের উপরে যাব, অনেক কষ্ট করে এসেছি। তবে নিয়ম হচ্ছে Living root bridge ওয়েট নিতে পারবে দুটো পূর্ণবয়স্ক মানুষের, তাই দুজনের বেশি এই ব্রিজে কিন্তু আমরা যেতে পারবো না। শিকড়, এই শিকড় বছরের পর বছর ধরে বেড়ে বেড়ে একটা গাছের শিকড় আর একটা গাছের শিকড় জুড়ে এই ধরনের একটা এই যে ব্রিজে উঠে পড়েছি, দড়ি বাঁধা, ব্রিজের উপরে পাটাতন, ধানে দেখে হাঁটো। ভয়ের কিন্তু কোনো কারণ নেই, খুব একটা যে ভীতিকর তা নয়, বেশ মজাদার অনবদ্য একটা অভিজ্ঞতা হচ্ছে। নিচে বয়ে যাচ্ছে পাহাড়ি ঝর্ণার জল, আর আমরা এর উপর দিয়ে যাচ্ছি। এই যে ব্রিজের একদম মাঝামাঝি দাঁড়িয়ে আছি, কোনো রকম ভয় নেই, একটু নড়ছে। এই যে এটা শক্তপোক্ত, বেশ শক্তপোক্ত। ওদিকে যাওয়া যাবে, তবে আমরা এখন যাব ডবল ডেকারে, সুতরাং আর সময় নষ্ট করছি না। 10টার সময় জার্নি শুরু করে 11টা 10-15 নাগাদ পৌঁছেছিলাম সিঙ্গেল ডেকার ব্রিজে। কিছুক্ষণ সেখানে দেখলাম। এইবার আমরা যাচ্ছি ডবল ডেকারের দিকে। 12টার সময় আমরা ডবল ডেকারের যাত্রা শুরু করেছি সিঙ্গেল ডেকার থেকে। 20 মিনিট হেঁটে একটু এসেছি। আর এই যে পুরোটা জঙ্গলের রাস্তা, চারিদিকে প্রজাপতি উড়ছে, কিন্তু কষ্ট খুবই হচ্ছে। কয়েকটা ছোট ছোট কথা বলে রাখি। খুব যে বিরাট কিছু প্রাকৃতিক দৃশ্য এখানে আছে দেখার তা নয়, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া আর ওই জীবন্ত শিকড়ের ব্রিজ। যদি অ্যাডভেঞ্চার আপনার ভালো লাগে বা এই ধরনের ট্রেকিং আপনার ভালো লাগে তাহলে আপনারা আসতে পারেন, না হলে কিন্তু খুব একটা যে আনন্দ লাগবে বা মনোরঞ্জনকর লাগবে সেরকম কিন্তু নয়, যথেষ্ট পরিমাণ কষ্টের। আবার এখান থেকে ওই সিঙ্গেল ডেকার থেকে 40 মিনিট গেলে তবে ডবল ডেকার, সেখান থেকে আরও 2 ঘন্টা রাস্তা হচ্ছে রেনবো ওয়াটারফলস। সুতরাং বুঝতেই পারছেন এটা যেতে লাগবে, আসার সময় আরও অনেকটা জায়গা, অনেকটা জার্নি উঠতে হবে, এতটা রাস্তা, এতগুলো সিঁড়ি, টোটাল 3500 সিঁড়ি আছে। সিঙ্গেল ডেকার পর্যন্ত 2000, সিঙ্গেল ডেকার থেকে ডবল ডেকার পর্যন্ত 1500। তো মেঘালয় এলে চিন্তা ভাবনা করে এই ট্রিপটা করবেন। আমার তো খুবই কষ্ট হচ্ছে। এবার যারা আপনারা অ্যাডভেঞ্চার ভালো লাগে তাহলে অবশ্যই আসতে পারেন। চলুন দেখা হচ্ছে ডবল ডেকারে গিয়ে। এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, কেবল ব্রিজ, এটা বন্ধ আছে। এই দিক থেকে ওদিকে মানুষ, গ্রামের মানুষ, লোকাল যারা আছে তাদের যাওয়ার জন্য আছে। তো এই মুহূর্তে ব্রিজটা বন্ধ করে রাখা হয়েছে। একটু যদি খেয়াল করেন দেখবেন একটা ঘন্টা বাজার মতো শব্দ হচ্ছে। আমরা প্রথমে ভাবছিলাম বোধহয় আশেপাশে কোথাও মন্দির টন্দির আছে, সেই মন্দিরে ঘন্টা বাজছে, কিন্তু অদ্ভুতভাবে এটা হচ্ছে পোকার শব্দ। মেঘালয় ট্যুর করলে দেখবেন এইরকম শব্দ রাস্তা দিয়ে আস্তে আস্তে অনেক পাবেন। এটা হলো এই পোকার শব্দ। এই একটা এখানে টেম্পোরারি সাঁকো মতো করা হয়েছে। এই সাঁকো দিয়ে এখন আমরা ডবল ডেকারের দিকে এগিয়ে যাব। এই জায়গায় এসে অনেকে থাকছে, হোমস্টেও আছে, তো এখানেও আপনারা হোমস্টেতে থেকে এই জার্নি করতে পারেন। এই জায়গা দিয়ে আমরা ওপারে যাব। কৃষ্ণ ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছে, নদীর মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে যাতায়াতের জায়গা, এখান থেকে আমরা ওই পারে চলে যাব। নদী পেরিয়ে প্রায় শখানেক সিঁড়ি উঠছি, দুতলা ব্রিজ দেখবো বলে। কষ্ট খুব, শরীরকে খুবই খাটানো হচ্ছে, হৃৎপিণ্ড দ্রুত গতিতে পাম্প করছে। এইবারে আবার কিছুটা সমতল, আবার কিছুটা আপ, কিছুটা ডাউন, এইভাবে আসতে হবে। শুধু শুধু শখ বশত এই জায়গায় আসবেন না। এত কষ্ট না করেও অনেক ভালো ভালো ফলস আমরা দেখতে পারি। রেনবোতে যাব না, এখন থেকেই বলে দিচ্ছি বন্ধুরা। ডবল ডেকার পর্যন্ত যাব, কারণ সম্ভব হচ্ছে না, অনেকটা পরিশ্রম হচ্ছে, খাটুনি প্রচুর। এই মুহূর্তে বাজে 12:45। আমরা 12টার সময় জার্নি শুরু করেছিলাম সিঙ্গেল ডেকার থেকে, এখনো আমরা পৌঁছাতে পারিনি। আবার এতটা রাস্তা ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। কিতনা টাইম লাগেগা ইধার সে?
जैसे 10-15 minute.
15 minute. Double decker bridge. ভিজিটাররা আসছে। আমরা যখন উপর থেকে এসেছিলাম বা অনেকের কাছ থেকে শুনেছিলাম একদম খাবার টাবার কিছু পাওয়া যাবে না, কিছু ড্রিঙ্কস, চিপস, ড্রাই ফ্রুট আনাটা ভালো। তবে দেখছি মেন মেন পয়েন্ট এখানে সিঙ্গেল ডেকারের কাছে বা রাস্তায় বেশ কিছু জায়গায় এই যে দোকান আছে, এরকম ড্রিঙ্কসের জায়গা আছে। দাম হয়তো একটু বেশি, কারণ এরা কষ্ট করে আনে। তো সুতরাং আপনারা এই ধরনের ড্রিঙ্কস বা খাবার, চিপস পেয়ে যাবেন, বয়ে আনার দরকার নেই যদি আপনি একটু বেশি খরচা করে নিতে চান।
হ্যাঙ্গিং ব্রিজে দুলছে ব্রিজটা, এটা অদ্ভুত অনুভূতি। ব্রিজের উপরে উঠে পড়েছি, এবারে ওপারে যাব। ব্রিজটা ভালোই দুলছে। এই যে নৌকাতে গেলে হালকা ঢেউ হলে যেমন অনুভূতি হয় দুলনির। ব্রিজের মাঝামাঝি এসে প্রায় দাঁড়িয়েছি। অনেকে স্নান করছে নিচের জলে, নিচের এই সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার জল, পরিষ্কার জলে স্নান করছে। ঝুলন্ত সেতুতে দাঁড়িয়ে দুলন্ত অবস্থায় এই ভিউ দেখছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফাইনালি ডবল ডেকারে পৌঁছেছি। প্রায় 12টা থেকে হাঁটা শুরু করে 1:30 নাগাদ ডবল ডেকারে পৌঁছানো গেছে। গুটি কয়েক কথা আপনাদের বলে রাখি, যারা আসবেন ইচ্ছা আপনাদের হবে, যে পরিমাণ কষ্ট করে এখানে আসতে হবে সেই পরিমাণ দৃশ্য এখানে দেখতে পাবেন না। ছোট্ট ঝিরিঝিরি করে একটা জল পড়ছে, এই যে জলাশয়, এখানে কিছু মাছ চড়ে বেড়াচ্ছে আর লোকজন পা ডুবিয়ে বসে আছে, সেই মাছগুলো পায়ের কাছে ঘোরাঘুরি করছে। এখানে এসে এই ধরনের রুট ব্রিজ, সেটা হয়তো রেয়ার অবশ্যই, কিন্তু মেঘালয় ট্যুরের সাথে এটাকে যদি আপনারা অ্যাডভেঞ্চার প্রিয় হন এবং কষ্ট করতে চান তাহলে আপনারা আসতে পারেন। আশেপাশে আস্তে আস্তে জঙ্গল থাকবে, কিছু প্রজাপতি দেখতে পাবেন আর তার সাথে কিছু পোকার ডাক। এছাড়া কালো মাকড়সা আর আহামরি কিছু দেখা আমি অন্তত পাইনি। আমি এই মেঘালয় ট্যুরের মধ্যে ডবল ডেকার, সিঙ্গেল ডেকার, এই যে রুট ব্রিজের ট্রেকিং, এটাকে একদমই রেকমেন্ড করছি না। 2:15 আমরা হালকা টিফিন করব। এই যে এখানে একটা, এই যে দোকানটা, এখানে একটু ম্যাগি টিফিন করব। আসল গল্পটা আছে এই ডবল ডেকার দেখে ফিরে যাওয়ার সময়। 3500 সিঁড়ি যে নেমেছি, তার মধ্যে 1000 2-2.5 উঠতে হবে। আমরা নেমেছি এখন, এবারে ওঠার পালা। গল্পটা এখানে আছে। এখান থেকে আরো 1 ঘন্টা এদের কথা অনুযায়ী হচ্ছে রেনবো ফলস বা ব্লু ল্যাগুন। আমাদের কিন্তু 1 ঘন্টা লাগবে বলে মনে হচ্ছে না, ওটা 2 ঘন্টা বা তারও বেশি হতে পারে। সুতরাং আজকে গিয়ে আর ফেরা সম্ভব নয়। এটা দেখেই কিন্তু ব্যাক করব। এখান থেকে আমরা গাড়ি থেকে নেমেছিলাম। 50 টাকার ম্যাগি, গরম ম্যাগি, ধোঁয়া উঠছে।
হ্যাঁ, চানাচুর নিয়ে আসা হয়নি।
এই যে এক বাটি ম্যাগি হচ্ছে 50 টাকা। এই এখন সময় 3:40, 2:40-এ ডবল ডেকার থেকে হাঁটা শুরু করে 1 ঘন্টা ধরে পৌঁছেছি 1500 স্টেপ পেরিয়ে উপরে, মানে সিঙ্গেল ডেকারের কাছে। আর এই যে দেখা যাচ্ছে আমাদের রাস্তা, বাকি আছে মাত্র 2000। যদি Meghalaya tour করেন আর সেই Meghalaya ট্যুরটাকে যদি বিষাদময় না করতে চান তাহলে এই রাস্তায় আসবেন না, একান্ত ব্যক্তিগত অভিমত। আর যদি আপনার পায়ের সমস্যা থাকে বা ব্রিদিং সমস্যা থাকে, ভুল করেও এদিকে আসবেন না, রোগ হয়ে যাবে। বেড়ানোর অনেক জায়গা আছে, আর এর থেকে ঢের ভালো জায়গা অনেক আছে আমাদের ইন্ডিয়াতে বা আমাদের পশ্চিমবঙ্গে। সুতরাং ভাবনা চিন্তা করুন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরোটাই দেখতে পাচ্ছেন বা পাবেন। আরো 2000 উপরে উঠবো। পরিশ্রমটা যেমন হয়েছে তার তুলনায় খুবই সামান্য। পরিশ্রম যদি 100 হয়, দেখার জায়গা 10% বড় জোর। শিলং থেকে যে ডাউকিতে আমরা গিয়েছিলাম, রাস্তা খারাপ, অনেকটা সময় লেগেছে, কিন্তু ওখানে গিয়ে যে দৃশ্যটা দেখেছিলাম, যে সিনিক বিউটিটা ছিল, সেটা অপূর্ব। সুতরাং ওই কষ্টের ফলটা গায়ে লাগেনি, কিন্তু এখানে প্রচন্ড গায়ে লাগছে, শুধু শুধু আসা। তো আপনি যদি অসুস্থ হয়ে যান বা হাঁটতে না চান, তাহলে এইরকম একটা আপনার জন্য ব্যবস্থা থাকবে। চট দিয়ে বেঁধে দুদিকে বাঁশ দিয়ে এরা চারজন মিলে আপনাকে দৌড়ে দৌড়ে নিচে নামাবে, উপরে তুলবে। ভাই সাহেব, উপর জানে কে লিয়ে আনে কে লিয়ে কিতনা রেট হ্যায়? 7 मतलब 7000 पूरा डबल डेकर तक,
1000। नहीं, यहाँ ऊपर खाली सिंगल ऊपर
और अप डाउन होगा तो
14,000।
14,000। আচ্ছা, এই যে সিঁড়ি বেয়ে উঠলাম, এখনো পর্যন্ত 550 সিঁড়ি উঠেছি, পুরো খাড়াই সিঁড়ি। এই যে দীপক দা বসে হাসছে। আপনি কিছু অভিজ্ঞতার কথা বলবেন নাকি আমাদের?
সুন্দর লেগেছে, wonderful, nice full, cherryful, beautiful, graceful সব আছে এখানে।
আচ্ছা, এটা জ্বালায় বলছে। আর একটা গোপন কথা বলি আপনাদের, শুনে নিন। আমরা যখন নামছিলাম আর কি, তো যারা উঠছিল তাদের হাত মুখে মৃদু হাসি ছিল, আমাদেরও ছিল। তো সেই হাসির মর্ম এখন ওঠার সময় বুঝতে পারছি। হাসির মধ্যে ছিল এটাই বলতে চাইছেন তারা, দেখ কেমন লাগে। ঘড়িতে বাজে 5:40, 2:40-এ জার্নি শুরু করেছিলাম, 3 ঘন্টা লাগলো। আমাদের সঙ্গে গাইড হিসাবে ছিল কৃষ্ণা, আর আমাদের ড্রাইভার হচ্ছে বালা, এর কথা তো আগে বলেছি। যদি আপনারা আসেন, কৃষ্ণার ডিটেলস আমি দিয়ে রাখবো ডেসক্রিপশনে, ওর ফোন নাম্বার ও কন্ট্যাক্ট। খুব ভালো ছেলে, খুব সুন্দরভাবে নিয়ে গেছে। এবং আমাদের যে লাগেজ ছিল ওর নিজে থেকেই, আমাদেরকে বলতে হয়নি, ও নিজে থেকেই বলেছে যে আমাদের দিন আমি নিয়ে যাচ্ছি। তো আপনারা এলে এর সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। কৃষ্ণা খুবই ভালো ছেলে। আমার মোবাইল নাম্বারটা বলো।
6009051393। मेरा नाम Krishna.
আরে কৃষ্ণার ডিটেলস, বালার ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।